আজকে বানাবো কাঁঠালের দানা দিয়ে ডাল। সবার প্রথমে কাঁঠালের দানাগুলো এভাবে কেটে নেব। দানাগুলো কাটার পর খুব ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নেব।
তোর হাতটা ফেলবি আর জলগুলো আনতে তরকারিতে দিয়ে আসবি।
দানাগুলো সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি ডাল তৈরির জন্য কেটে নেব লঙ্কা। কাঁঠালের দানা মিষ্টি হয়, তাই আমি এখানে পাঁচটা লঙ্কা নিয়েছি। এরপর টমেটো আর পেঁয়াজ কেটে নেব। দানা সেদ্ধ হয়েছে কিনা এটা বোঝার জন্য এরকমভাবে ছুরি দিয়ে কেটে দেখ, যদি সহজেই ভাগ হয়ে যায় তাহলে দানাগুলো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর দানাগুলো তুলে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ছুরির সাহায্যে কালো কালো আস্তরণগুলো ছাড়িয়ে নেব। এবার এই দানাগুলো পেস্ট করে নেব। এরপর পেস্ট করা দানা কড়াইতে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ফুটিয়ে। কাঁঠালের দানার ডাল গাঢ় হয়, তাই আপনি আপনার পরিমাণ মতো জল দিয়ে দেবেন। পাঁচ থেকে সাত মিনিট পর ডাল নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে ফোড়ন হিসেবে তেজপাতা, লঙ্কা, কালো জিরে ও কারি পাতা দিয়ে দেব। এরপর পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে টমেটো পেস্ট দিয়ে দেবো। টমেটোটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না কাঁচা গন্ধ যায়। টমেটো ভালোভাবে কুক হয়ে গেছে। এবার এতে ডাল দিয়ে দেবো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। কাঁঠালের দানা প্রচুর মিষ্টি, তাই আমি এতে চিনি ব্যবহার করিনি। ডালটা এভাবে পাঁচ থেকে সাত মিনিট ফুটতে দেবো। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে কসৌরি মেথি দিয়ে ডালটা নামিয়ে নেব।
তাহলে দেখলেন কাঁঠালের দানা দিয়ে কত সুন্দরভাবে সুস্বাদু ডাল রান্না করা যায়। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবেন।